আমার বক্তব্যে প্রথমেই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশপতি বেগম খালেদা জিয়া অসুস্থ হাসপাতালে চিকিৎসাধীন আছেন আমরা সবাই আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ পাক জন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন বেগম খালেদা জিয়া তিনি তিনবারে প্রধানমন্ত্রী ছিলেন তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি বাংলাদেশের মানুষের বাক্য উন্নয়নের জন্য কাজ করেছেন তিনি বাংলাদেশের জন্য কাজ করেছেন তিনি বাংলাদেশের ইসলামী উম্মার জন্য কাজ করেছেন তিনি বাংলাদেশের শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন বিশেষ করে ইসলামী শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন কম মাদ্রাসার উন্নয়নের জন্য কাজ করেছিলেন বেগম খালেদা জিয়া আলেমদের সম্মান করতেন শ্রদ্ধা করতেন আমাদের সেই নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ আমরা বাংলাদেশের বারো কোটি মানুষের কাছে আহ্বান থাকবে সবাই মিলে আমরা দোয়া করে আল্লাহ পাক জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন উনি যেন আবার বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারেন ভাইরা আমরা তারেক মনের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা জানেন গত ষোলো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছিল আজকে এই ফেসিডেন্ট পতনের পরে একটি টাকা সরকার মধ্যে হয়েছে সেই সরকার আগামী বছর ফেব্রুয়ারি মাসের বারো তারিখে জাতীয় সংসদে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে আমরা সেই নির্বাচনের তফসিলকে তারিখকে আমরা স্বাগত জানাই অভিনন্দন জানাই আমরা আশা করি গত ষোলো বছর বাংলাদেশের তরুণ সমাজ যুব সমাজ ভোট দিতে পারেনি আগামী বছর ফেব্রুয়ারি মাসে বারো যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশের যুব সমাজ তথা বাংলাদেশের আপামর মানুষ সেদিন ভোট দিতে পারবে সাথে বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশের নির্বাচন ছিল একটি উৎসব বাংলাদেশের নির্বাচন হলেই সারা বাংলাদেশে একটি উৎসবের জোয়ার পরিচিত কিন্তু গত ষোলো বছর হেসে সরকার সেই নির্বাচনী উৎসবকে তথা নির্বাচনটি ধ্বংস করে দিয়েছিল নির্বাচন মানে ছিল উৎসবের পরিবর্তে আতঙ্ক আমরা দেখতে পাচ্ছি আজকে নির্বাচন মানে সে উৎসব আবার শুরু হয়েছে গত ষোলো বছর পরে আজকে বাংলাদেশের মানুষ আজকে উৎসবের আমেজে এগিয়ে যাচ্ছে সারা বাংলাদেশে আজকে মানুষ উৎসবের দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচনী উৎসবের দিকে এগিয়ে যাচ্ছে সেই নির্বাচনে উৎসবে এই ঢাকা বারো থেকে বিএনপি আমাকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছেন আপনারা জানেন দু হাজার বারো দু হাজার আঠেরো নির্বাচনও বিএনপি আমাকে এই ঢাকা বারো এলাকায় নির্বাচন করার জন্য সুযোগ করে দিয়েছিলেন সেই নির্বাচন কি হয়েছে আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্ক অধ্যায় হয়েছিল পৃথিবীর ইতিহাসে সেই ফেসেস শিখিয়েছে দিনের ভোট রাতে দেওয়া যায় বাংলাদেশের ইতিহাসে তথা পৃথিবীর ইতিহাসে ফেসিস সরকার এটা প্রমাণ করেছিল আমরা দেখেছি সেই সময়ে ফেশেষ সরকার আগের দিন রাত্রেই ভোর দিয়ে ভোট সম্পন্ন করে তারপর দিন ফলাফল ঘোষণা করা হয়েছে আর সারা বাংলাদেশে পুলিশ বাহিনী নির্বিঘ্নে তাদের ইচ্ছাবন্ধু তারা সারা বাংলাদেশে ভোটের কর্মকাণ্ড করেছেন ভোট সম্পন্ন করেছেন বাংলাদেশের তরুণ সমাজ যুব সমাজ বাংলাদেশের মানুষ সেদিন ভোট দিতে পারেনি আজকে সময় এসেছে তরুণ সমাজের যুব সমাজের সাধারণ এই বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার সুযোগ হয়েছে সময় হয়েছে তাই আমি বলতে চাই আমি এই বৃহত্তর রমনা এবং তেজগাঁ সন্তান তেজগাঁ শিল্প এলাকায় আমি জন্মগ্রহণ করেছি তেজগাঁ শিল্প এলাকায় আমি বড় হয়েছি এই এলাকায় তথা আমি বলবো যারা এই টেলিযোগাযোগ শ্রমিক কর্মচারী কর্ম ইউনিয়নের ভাই বোনেরা আপনারা যেখানেই থাকেন না কেন সবার প্রতি আর বিশেষ করে এই এলাকায় যারা থাকেন সবার প্রতি আমার আহ্বান থাকবে আগামী নির্বাচনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার আপনাদের সাথে সেবা করার সুযোগ করে দেবেন আর যেসব ভাইরা যে এলাকায় থাকুন না কেন সবার কাছে আহ্বান থাকবে আপনাদের এলাকায় আপনারা ধানের শেষের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বেগম খালেদা যে হাতকে শক্তিশালী করবেন তার হাতে হাতকে শক্তিশালী করবেন সঙ্গে ভাড়া আপনারা দেখেছেন গত ষোলো বছর এই ঢাকা শহরকে একটি ঢাকা শহর ছিল মসজিদের শহর কিন্তু গত ষোলো বছর এই ফেসি সরকার ঢাকা শহরকে শহর বানিয়েছিল ঢাকা শহরকে একটি মাদকের শহর বানিয়েছিল আমরা একথা আপনাদের কাছে অঙ্গীকার দিচ্ছে যদি আগামীতে আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করতে পারে তথা এই ঢাকা বারো এলাকায় আল্লাহ পাক যদি আমাকে কবুল করে এই ঢাকা বারো এলাকায় কোনো মাদকের চিহ্ন আমরা থাকতে দিব না দিব না দিব ইনশাল্লাহ আপনারা জানেন ঢাকা এই বারো এলাকায় স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার ছেলে এবং তার আওয়ামী লীগ একটি সন্ত্রাসের রাজত্ব এবং একটি চাঁদাবাজে আটকে বানিয়েছিল আমরা এ প্রতিজ্ঞা করছে আমাদের পার্টির ভারপ্রস্ত চেয়ারম্যান পরিষ্কার বাসে বলেছেন কোনো চাঁদাবাজ কোনো সন্ত্রাসের ঠিকানা বিএনপিতে হতে পারে না হতে পারে না তাই আল্লাহ পাক যদি আমাকে এলাকায় কবুল করেন তাহলে আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি এই ঢাকা এলাকায় কোনো সন্তাসে কোনো চাঁদাবাজের চিহ্ন আমরা রাখব না রাখতে দেব না ইনশাল্লাহ পাশাপাশি আমরা দেখেছি সারা বাংলাদেশে স্বাধীনতার পর থেকে যে একটা সামাজিক বন্ধন ছিল সেই সামাজিক বন্ধনটা কিন্তু গত ষোলো বছর এই ফেসি সরকার ধ্বংস করে দিয়েছে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই আমি এই ঢাকা বারো এলাকাকে একটি ঢাকা মনে মনে একটি মডেল হিসাবে প্রতিষ্ঠিত করব। যেখানে একটি সামাজিক বন্ধন থাকবে সবাই মিলেমিশে আমরা এই এলাকাকে গড়ব আর বিশেষ করে এই টেন্টে এলাকা কলোনি এলাকায় আমরা সবাই মিলেমিশে যে যে যেই দল দল করুক নাই আমরা সবাই মিলেমিশে একটি সুন্দর পরিবেশ একটি সামাজিক বন্ধনের পরিবেশ করব সেই প্রত্যয় ব্যক্ত রেখে এবং আগামী দিনে আপনাদের পাশে থাকার আপনাদের খ্যাত করার সুযোগ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছে খুব বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ বাংলাদেশ টেলি শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ আসসালামু আলাইকুম